একটা গল্প বলি তোমাদের। গল্পটা আমি শুনেছি ঘটনা হিসাবে। দিন সাতেক আগে একজন আমাকে লিখেছে যে, নরেন্দা, এইটা উনি শুনেছেন একজনের কাছ থেকে, একজন অফিস স্টাফ, তারই বন্ধু, সেই তার কাছ থেকে শুনেছে এবং সে তার কাছ থেকে শুনে এবং সে আমাকে সেটা লিখেছে। তাই আমি শোনা আরেকজনের কাছ থেকে সে শুনেছি, তারপর তার থেকে আমি শুনছি। এই গল্পটি আমি গল্পই বললাম। যদি কোথাও ঘটনা হিসাবে মনে হয় তো ঘটনা হিসাবেই রেখো, সত্যটাই রেখো, আবার গল্প হিসাবে থাকলে গল্পই রেখো। জায়গাটা সাঁইথিয়া। শুনতে থাকো। এক শীতের রাতে হাড় হিম করা শিহরণ জাগানো এক ভয়ের ঘটনা। ঘটনার সঙ্গে জড়িয়ে আছে একটি ছোট পরিবার। বাবা নেই, মা আর ছেলে। ছেলেটির নাম রাহুল ব্যানার্জি। মা রাহুলের বাবা প্রায় 10 বছর আগে গত হয়েছেন, বর্ধমানে বাড়ি। রাহুলের মা আর রাহুল একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চাকরি করে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার। ট্রান্সফার হলো, খবর এলো, চিঠি এলো, সাঁইথিয়া যেতে হবে। তাই আগে থেকেই সাঁইথিয়া তার বন্ধু বান্ধব যারা থাকে তাদের মারফত একটি বাড়ি খুঁজতে বলল রাহুল। বলল, বেশি টাকা ভাড়াতে আমি যাব না, কারণ আমার এখন মা বিয়ে দেবে বলে সম্বন্ধ ফম্বন্ধ খুঁজছে, ভাড়া বাড়িতেই থাকতে থাকতে আর ভাল লাগছে না, একটা জমি কিনে বাড়ি করব। তা আমি ব্যাংক থেকেই, আমি যেখানে চাকরি করি সেখান থেকে লোন নিয়ে বাড়ি করে নেব। তা আমি এখন কমের মধ্যে যদি একটা বাড়ি পাই তা দেখে দাও। তা ওরা ব্যাংকের লোকেরা যে ব্যাংকে ও ট্রান্সফার হয়ে যাবে সেই ব্যাংকে দু একজন বন্ধুবান্ধবকে বলতে, তারা ওই সাঁইথিয়া বাজারে ওইখানে ওদের ব্যাংক, ওরা একটি দালালকে বলে ঠিক করলে একটি সস্তার মধ্যে একটি ভালো বাড়ি দেখে দিতে। যথারীতি একটি বাড়ির সন্ধান দিল। সাঁইথিয়ার বাজার থেকে 15 মিনিট অটো বা টোটোতে যেতে হয়। রাস্তা দিয়ে, মেন রাস্তা দিয়ে, একটি সিমেন্টের রাস্তা দিয়ে যেতে মোড়ের মাথায় নামতে হয়, সেখান থেকে পায়ে হেঁটে যেতে হয় 5 মিনিটের মতো সরু ইট পাতা রাস্তা। সেই সরু ইট পাতা রাস্তা, সেখানে টোটো ঢোকে না, সাইকেলে যাওয়া যায়, হেঁটে যাওয়া যায়।
পাশাপাশি দুটি দোতলা বাড়ি, একই খুব সুন্দর, একই রং, একই জানলা, একই ডিজাইন, দুটি পাশাপাশি এক হাত ডিস্টেন্সের বাড়ি। মানে এই জানলা থেকে ওই জানলা হাত বাড়ালে দুজনে হাতে হ্যান্ডশেক করা যায়, এইরকম ডিস্টেন্সের বাড়ি। কারা বানিয়েছিল কে জানে। রাহুলকে যে বাড়িটি দালাল নিয়ে গেল, রাহুলের দেখে পছন্দ হলো। রাহুলের পছন্দ হওয়ার পর রাহুল তার মাকে নিয়ে গেল। রাহুলের মারও ওই বাড়ি দেখে পছন্দ হয়ে গেল। যথারীতি বাড়িটির ভাড়া মাত্র ৫,০০০ টাকা। এত সস্তায় দোতলা পুরো ফাঁকা বাড়ি, সুন্দর বাড়ি, টিপটপ কন্ডিশন বাড়িটি পেয়ে গেল রাহুল ভাড়াতে। রাহুল ভাবলো, ওর মাও ভাবলো, সত্যিই খুব কপাল করে বাড়িটা পেয়ে গেছিস তুই। বাড়িটা পেল, কিন্তু বাড়িটা পাশের বাড়িতে কারা থাকে সেটা কেয়ারটেকার কিছু বলেনি। একই বাড়ি, একই রং, একই ডিজাইন, জানলাও এক, গ্রিলও এক, সব কিছু এক। যথারীতি রাহুল এই মাঘ মাসে ভাড়ায় গেল উঠে। সেই বাড়িতে যেদিন উঠল সকালবেলায়, রবিবার ছিল, সেদিন ছুটি ব্যাংক, পরের দিন সোমবার অফিস করবে। রবিবার দিন ঘর জিনিসপত্র গোছাতে গোছাতে খুব টায়ার্ড হয়ে পড়েছে। এমনিও সফটওয়্যার ইঞ্জিনিয়ার রাহুল, তাই সারাক্ষণ কম্পিউটারের সামনে বসে বসে চোখের ঘুম চলে গেছে। ও অর্ধেক দিন ঘুমোতে পারে না ঠিক রাত্রিবেলায়, রাতে চমকে চমকে ওঠে, কিসের স্বপ্ন দেখে। সেদিন নতুন বাড়িতে গেছে, গিয়ে রাহুলের কিছুতেই ঘুম আসছে না। রাহুলের ঘর দোতলা, পাশের ঘরটি ছিল তার মায়ের জন্য, আর একতলা ঘরে জিনিসপত্র রেখেছে, অর্ধেক গোছানো হয়েছে, অর্ধেক গোছানো হয়নি। একতলা রান্নাঘর, তার পাশে খাবার ঘর, তার পাশে একটা বসবার ঘর, দোতলা দুটি শোবার ঘর, একটি বারান্দা, একটি লবি আর ছাদ, উপরে বাথরুম, নিচে বাথরুম। বাড়িটি খুবই সুন্দর দেখতে, রাহুলের যেমন পছন্দ, রাহুলের মায়েরও পছন্দ। হঠাৎ কিছুতে ঘুম আসছে না দেখে রাহুল গেছে সিঁড়ি দিয়ে ওপরে উঠে ছাদে। দোতলা বাড়ির ছাদ পাঁচিল দেওয়া, ঠিক পাশের ছাদে দেখছে চাঁদের আলোতে, তখন রাত কত হবে, অনেক রাত হবে, ঘড়িতে তখন রাত 12টা হয়ে গেছে। রাহুলের কিছুতেই ঘুম আসছে না, নতুন বাড়ি, ছাদে পায়চারি করতে গেছে এই শীতের রাতে। উঠে দেখে পাশের বাড়ির ছাদে মাথা নিচু করে একটি মেয়ে দাঁড়িয়ে আছে। রাহুল হট করে দেখেই চমকে উঠেছে, এত রাতে একটা মেয়ে ওই ছাদে দাঁড়িয়ে আছে, ঠিক দেখছি তো, আবার চোখটা এরকম করে ঘষে দেখছে না, ঠিকই তো। তখন এই ছাদ থেকে ওই জিজ্ঞেস করছে, আপনি এত রাতে ছাদে দাঁড়িয়ে আছেন, কেউ আসবে? কারোর জন্য দাঁড়িয়ে আছেন? কোনো উত্তর নেই, মাথাটা নিচু করে দাঁড়িয়ে আছে। আপনার নাম কি? কোনো নাম, উত্তরও দিচ্ছে না। আপনি কথা বলবেন না? আমি এই বাড়িতে আজকে নতুন এসছি, ভাড়া এসছি। মেয়েটি মাথা নাড়ল। আপনার নাম কি? তখন একটা গলা ভেসে এলো, শোভা। বলল, রাহুল শুনে বলল, বাহ, দারুণ নাম তো, শোভা। হঠাৎ যখন শোভা উচ্চারণ করেছে, রাহুলের গাটা কেমন শীতের কাটা দিয়ে উঠল। রাহুল ভাবল, এখানে রাতে বেশিক্ষণ থাকা উচিত নয়। সিঁড়ি দিয়ে নিচে নেমে এলো শোভার ঘরে। যখন শোভার ঘরে এসছে, খাটে শুয়েছে, তখন শুতে শুতে রাত্রি 1টা 10-15 হয়ে গেছে। ঘুম এসে গেছে রাহুলের চোখে। তখন হঠাৎ তন্দ্রার মধ্যে ভাবছে, দেখছে তখন তার খাটের যে ছত্রিটা আছে, ছত্রিটা ধরে একটি মেয়ে দাঁড়িয়ে আছে। ভালো করে তাকিয়ে দেখছে, সেই ছাদে যাকে দেখেছিল সেই মেয়েটি, সেই ফ্রক পরা, একই জামা, একই কালার। তাকিয়ে দেখছে, মানে তন্দ্রার মধ্যে, কে তুমি? তুমি শোভা না? শোভা? তাকিয়ে যে দেখছি চোখটি একদম হোয়াইট, একদম সে সুস্থ মানুষের নয়, এক কোনো মৃত ব্যক্তির যেমন চোখ হয়, আইবলটা সাদা। ও তাকে চমকে উঠে দেখছে কেউ নেই ঘরে। এটা গেল প্রথম রাত। কোনো রকমের শেষের ভোরে ঘুমটা এসছে, ঘুমিয়ে পড়েছে, হুড়মুড়িয়ে উঠেছে। উঠে মাকে বলছে, মা আজকে অফিস যেতে হবে, প্রথম দিন অফিস ট্রান্সফার হয়ে এসেছি, তুমি তাড়াতাড়ি করে একটু টিফিন করে দাও। সারা রাত্রি আমার ঘুম হয়নি, এই বাড়িতে উল্টো পাল্টা স্বপ্ন দেখেছি। মা বলছে কালকে থেকে ঠাকুরের নাম করে জপ করে শুবি আজকে থেকে। বলছে ঠিক আছে। রাহুলের নাম তো বললাম রাহুল ব্যানার্জি, ব্যানার্জি বাড়ির ছেলে, কোনোদিন রাহুল ভয় খেত না। রাহুলের বয়স 24-25 বছর বয়স, মার এই 40-45 বছর বয়স। মা এই ভাবছে ছেলেটা হঠাৎ এরকম ঘুমোতে পারে না, কি এমন দেখেছে, ভয় পেয়ে গেছে। রাহুলের জন্য টিফিন করে দিল, অফিস চলে গেল রাহুল তাড়াতাড়ি করে। ওর মা টুকটুক করে আস্তে আস্তে জিনিসপত্র গোছাতে থাকলো ঘরে। সেদিনকে তাড়াতাড়ি করে রাহুল অফিস থেকে চলে এলো। অন্যদিন 8টা 8:30 বেরিয়ে যায় বর্ধমানে যখন থাকতো। প্রথম দিন অফিস, যখন অফিস থেকে এসছে তখন 6:30 বাজে, সন্ধে হয় হয়, শীতের রাত, অন্ধকার হয়েই গেছে।
মাকে বললে, এক কাপ চা দাও, আমি একটু কম্পিউটারে কাজে বসছি, তারপর কাজ করে খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো। বলছে বেশ তো। বলছে আজকে বড্ড টায়ার্ড হয়ে গেছি। যখন চাটা খাচ্ছে তখন সেই হঠাৎ তার মনের মধ্যে ওই শোভার কথাটা ছাদের মনে হচ্ছে, আর ওই খাটের সামনে দাঁড়িয়ে আছে ওই কথাটা মনে হচ্ছে। রাহুল কম্পিউটার অন করতে করতে আর কাজ করতে পারল না। ছাদে শোভাকে দেখবার জন্য কি জানি শোভার একটা টান হয়ে গেল রাহুলের ওপর। সেই ছাদে সিঁড়ি দিয়ে উঠে ছাদের এ কোণ ও কোণ তাকিয়ে তাকিয়ে দেখছে শোভাকে দেখতে পায় কিনা। কিছুতেই তখন ছাদে শোভাকে দেখতে পেল না। রাত্রি তখন 9টা 9:30। ছাদ থেকে নেমে এলো, এসে মাকে বলল, মা খেতে দাও, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। হঠাৎ স্বপ্ন। স্বপ্নটা কি? এক অদ্ভুত ভয়ের স্বপ্ন। দেখছে একটা সে বন্ধ ঘরের মধ্যে, আটকানো ঘরে একটা খাটের মধ্যে শুয়ে আছে। তার মাথার উপরে একটা পাখা, তিনখানা ব্লেডে তিনটে বডি ঝুলছে। একটি বয়স্ক লোকে, একটি আধা বয়স্ক ভদ্রমহিলা, একটি অল্প বয়সী মেয়ে। মেয়েটিকে ঠিক যে ফ্রকটা পরে ছাদে দেখেছিল সেই ফ্রক পরা মেয়েটি ওইভাবে মানে পাখার ব্লেডের সঙ্গে ঝুলছে, আর তাদের তিনজনের মুখ থেকে টপ টপ করে রক্ত পড়ছে। সেই রক্তগুলো রাহুলের শরীরের ওপর পড়ছে। রাহুল চমকে ওঠে, এমন করে চমকে উঠে ওপর দিকে তাকিয়ে দেখছে যে না, দরদর করে ঘামাচ্ছে, শীতের রাত। রাহুল তাড়াতাড়ি করে দরজাটা খুলে বারান্দায় বেরিয়েছে, দেখছে মা অঘরে ঘুমোচ্ছে পাশের ঘরে। সে সিঁড়ি দিয়ে আস্তে আস্তে করে উঠে গেছে। তখন রাত্রি 12টা বাজে। ছাদে উঠে কিসের টান রাহুলকে টেনে নিয়ে গেল ছাদে। রাহুল শোভাকে দেখবার জন্য ছাদে উঠে গেল। দেখছে হ্যাঁ, মাথা নিচু করে ওই মেয়েটি দাঁড়িয়ে আছে। যে তুমি ঘুমাওনি আজকে রাতেও, এত রাতে দাঁড়িয়ে আছো? মাথা এরকম, ঘুম আসছে না, আবার মাথা নাড়ল। বলল, কিসের জন্য দাঁড়িয়ে আছো? শুধু বলল, আঙুল দেখিয়ে বলল, তোমার জন্য। বলছে আমার জন্য? মাথা নেড়ে বলল হ্যাঁ। যে কেন? কাল আমার জন্মদিন, কাল তোমার নেমন্তন্ন।
তুমি এই বাড়িতে থাকো? মাথা নাড়ল, হ্যাঁ। কখন যাব তোমার বাড়িতে নেমন্তন্ন? বলল রাত 11টা। গলার শব্দগুলো কিরকম অস্পষ্ট, আবঝা এবং কর্কশ। সে বলছে রাত্রি 11টা কেউ কারো বাড়িতে নেমন্তন্ন যায়? রাহুল বলে উঠল, ঠিক আছে, রাত্রি 10:30টায় এসো, সবাই চলে যাবে, তারপর এসো। সবার সঙ্গে তুমি এসো না, তুমি আলাদা। ভাবলো হয়তো রাহুলের প্রেমে পড়েছে, কাউকে দেখাবে না মেয়েটি, কাউকে প্রকাশ করবে না। রাহুল বলল, মাথা নাড়ল, ঠিক আছে বলে রাহুল ওপর থেকে মনে আনন্দ নিয়ে সিঁড়ি দিয়ে নেমে এলো, নিয়ে বিছনায় খাটে আবার শুলো। আবার সেই একই দৃশ্য স্বপ্নের মধ্যে দেখছে, টপ টপ করে শরীরের ওপর রক্ত পড়ছে, তিনটে বডি, সেই পাখাটা সেই বন্ধ করে। রাহুলের কিছুতেই ঘুম এলো না। ভোর হলো, কোনো রকমে উঠে চোখে মুখে জল দিয়ে বারান্দায় পায়চারি করতে লাগলো। মাকে বলল, মা আজ তো কিছুতেই ঘুম এলো না। বলে, তোকে বলেছিলাম ঠাকুরের নাম করে শুতে। ওর মা বলল যে হ্যাঁ, আজ থেকে তাই শোবো। ওর মাকে বলল, আজকে আমি অফিস বেরিয়ে যাচ্ছি, তোমাকে টিফিন করে দিতে হবে না, আমি অফিসে ক্যান্টিনে খেয়ে নেব। ওর মা বলল, ঠিক আছে তাই খেয়ে নিস। দুটো ভাত করে দিয়েছিল, ভাত ডাল তরকারি খেয়ে অফিস চলে গেল। রাহুল অফিস থেকে সেদিনকে শোভার একটা নেমন্তন্নের আনন্দে তাড়াতাড়ি ফিরে এসেছিল 5টা 5:30, এবং শোভার জন্য একগুচ্ছ গোলাপ, একটি প্রেজেন্টেশনের মধ্যে একটি পুতুল এনেছিল, ডল পুতুল, সেই চোখগুলো পিটপিট করে, ভারী সুন্দর দেখতে ডল পুতুলটি প্যাকেট করা, শোভার জন্য জন্মদিন উপহার হিসাবে, আর একগুচ্ছ গোলাপ। রাহুল তার মাকে বলল, আমি রাতে আজকে খাবো না, পাশের বাড়িতে নেমন্তন্ন করছে, ওদের বাড়ির মেয়েটির জন্মদিন। রাহুলের মা বলল, পাশের বাড়িতে কারা থাকে? বলছে জানি না, মেয়েটি বলল আমার বাড়িতে নেমন্তন্ন, তুমি এসো। আমি বললাম যে ঠিক আছে, হয়তো আজকে গিয়ে পরিচয় হবে। বললো ঠিক আছে, সাবধানে যাস রাতে। বললো অত রাতে নেমন্তন্ন করেছে কেন? বললো জানি না, সবার সঙ্গে আমাকে নেমন্তন্ন করেনি। আর আমি বলেছিলাম যে 7টা 7:30টার মধ্যে আমার অফিস আছে তো। বললো বেশ তো, তোমাকে তাড়াতাড়ি ছেড়ে দেবো, 15-20 মিনিটের মধ্যে ছেড়ে দেবো। বললো যে ঠিক আছে। ও তাড়াতাড়ি করে রাত্রি 9:30 9:45টার সময় রেডি হয়ে ওদের বাড়িতে যখন ঢুকছে তখন 10টা 10। কড়াটা নাড়ছে, হঠাৎ মাথা নিচু করে একটি, এবার দরজাটা খুলেছে, মাথাটা নিচু করে তাকিয়ে বলছে যে হাত দিয়ে এরকম করে মেয়েটি বলেছে ভেতরে ঢুকতে। রাহুল ভেতরে ঢুকেছে, একগুচ্ছ ফুল মেয়েটির হাতে দিয়েছে, আর ওই পুতুলের প্যাকেটটা, বাক্সটা রাহুল মেয়েটির হাতে দিয়েছে। মেয়েটি যখন হাতে নিয়ে মুখের দিকে তাকিয়েছে, রাহুল চমকে উঠেছে। দেখছে সেই মেয়েটি চোখের আইবলগুলো পুরো সাদা, এক কোনো মৃত এক ব্যক্তির এক মুখ ফুটে উঠেছে। এক নারী এই রকম রূপ হতে পারে। সঙ্গে সঙ্গে চোখটা স্বাভাবিক করে নেয় মেয়েটি। রাহুলকে বসতে বলে। রাহুল তাকিয়ে কাঁপতে থাকে, সোফায় বসে, বলল বসুন, আমার ওদের ডেকে নিয়ে আসছি। ঘরের ভেতর থেকে তখন এই ঘরে আসছে, তখন দেখছে রাত্রিবেলা যাদের দেখেছিল পাখায় ঝুলছে ব্লেটে, সেই ভদ্রলোক আর পাশে সেই ভদ্রমহিলা, দুজনকারই চোখ একদম ভাসা মৃত ব্যক্তির মতো। হঠাৎ দেখছে পেছনে ভয় পালাতে যাবে, পা নিয়ে এগোতে যাবে, দেখছে দরজাটা আগলে দাঁড়িয়ে আছে মেয়েটি। তখন রাহুল বলছে, আমাকে ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। দেখছে তিনজন এগিয়ে আসছে এইভাবে। রাহুল কোন রকমে দরজাটা দাম করে খুলে রাস্তা দিয়ে দৌড়তে দৌড়তে ওদের বাড়ির সামনে দরজার কাছে এসে, নিজেদের বাড়ির দরজার সামনে এসে অজ্ঞান হয়ে পড়েছিল। ওর মা চিন্তা করছে, একবার বাইরে তাকাচ্ছে, একবার জানলা দিয়ে ওদের বাড়ির দিকে তাকাচ্ছে, কারো কোনো শব্দ নেই। যখন রাত্রি 12টা বাজে আসছে না দেখে রাহুলের মা গেটটা খুলে বাইরে বেরিয়েছে, দেখছে গেটের বাইরে রাহুল পড়ে আছে। তখন চিৎকার চেঁচামেচি করতে অত শীতের রাতে সেই গলির মুখ থেকে কারা শুনতে পেয়েছে ওই আওয়াজ শুনে ওরা ছুটতে ছুটতে এসছে রাহুলের মায়ের গলা শুনে। রাহুলকে তোলে, জল ঠল দেয়, জ্ঞান ফেরে। রাহুলের জন্য ডাক্তার নিয়ে আসে ওই বাড়িতে, জিজ্ঞেস করে কি হয়েছিল। রাহুল তখন খুলে বলে, বলছে সে কি, ও বাড়ি তো আজ 12 বছর হয়ে গেছে বন্ধ পড়ে আছে, ওই বাড়িতে তো কেউ থাকে না। বলছে থাকে না? বলছে হ্যাঁ, একটা 12 বছর আগে একটি পরিবার ছিল, সেই পরিবার দিয়ে তিনজনকে একই সঙ্গে মেরে পাখায় ঝুলিয়ে দিয়েছিল।
আর যারা ঝুলিয়েছিল তারা এই বাড়ির বাসিন্দা, তারা বেপাত্তা হয়ে গেছিল। তাই এই বাড়িটি এখন পঞ্চায়েতের আন্ডারে, পঞ্চায়েতই ভাড়া খাটায়, এদের আর কেউ নেই, মানে দেশ থেকে পালিয়ে গেছে মেরে। আর প্রত্যেক এই মাঘ মাসের 15 তারিখে শীতের রাতে একটি করে দরজার কাছে, ওদের গেটের দরজার কাছে একটি মৃত ব্যক্তি খুঁজে পাওয়া যায়। হয়তো আজ আপনার কপালে ছিল, বেঁচে গেছেন, প্রাণে ফিরে পেয়েছেন। রাহুল বলল, এই সস্তার বাড়ি। দালালকে বলল, আমি বাড়ি না পাই একটা কোথাও কুড়ে ঘরে তুলে দিন আমাকে, পরে আমি বাড়ি খুঁজে নেব। আমি এখান থেকে মালপত্র নিয়ে ম্যাটাডোরে তুলে পুরো মাল নিয়ে সেই দিন যখন দুপুরবেলায় বাড়িতে রান্না বান্না কিচ্ছু হয়নি, ওর মা কিচ্ছু করেনি, অফিস যেতে পারেনি, ঠিক বাজারের পাশে একটি হোটেল টাইপের ঘর, নিচে মালপত্র রেখে বাড়ি খুঁজতে বেরোলো মাকে আর মালপত্র রেখে। সারাদিন খোঁজার পর ব্যাংকের এক স্টাফ তারই বাড়ির একতলা ভাড়া দিয়েছিল, ফাঁকা ছিল, তার বাড়িতে রাহুলকে গিয়ে তুলল। এবং সেই ঘটনা ওইখান থেকে তার মারফত আরেকজন শুনেছে, সেইখান থেকে আরেকজনকে বলেছে, সে এবার আমাকে পাঠায়। এটা তুমি গল্প বললে গল্প, ঘটনা বললে ঘটনা। সেই বাড়িটি এখনও তালা মারা রয়েছে, পাশের বাড়ি। আর ওইখানকার লোকের মুখে শোনা, যারা ওই বাড়িটায় ভাড়া যায় কেউ না কেউ অসুস্থ হয়ে পড়ে বা মারা পড়ে। আর কেউ যদি কখনো ওই বাড়িতে পাশ দিয়ে গেছে বা কিছু কোনো কারণে গেছে, যদি মাঘ মাসের এইরকমই জানুয়ারির 15 তারিখ পড়েছে, সে আর বেঁচে নেই। একমাত্র রাহুলই বেঁচে ফিরেছিল। যদি ভালো লাগে একটি লাইক অতি অবশ্যই দেবেন, গল্প বলেই লাইক দেবেন, ঘটনা না হোক। কমেন্টস করতে ভুলবেন না, অতি অবশ্যই কমেন্টস করবেন। আপনার কমেন্টসটাও আমরা পড়ি, খুব ভালো লাগে। আমার পরিবারে সকলকে এই তারাও পড়ে, আপনারা যারা কমেন্টস করেন সকলেই আমাকে বলে অন্যদের কমেন্টসগুলো পড়তে ভালো লাগে আপনাকে গল্পের সম্বন্ধে লেখে। যারা নতুন সাবস্ক্রাইব করেননি, গল্প শুনছেন, অতি অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী দিন আবার দেখা।